এরকম ভাবে আজকে পরিবেশের দোহাই দিয়ে বাংলাদেশের পাথর উত্তোলন বন্ধ রেখে ভারতের পাথর আনার ব্যবস্থা করা হয়েছে। আজকে বাংলাদেশের যত মোটরসাইকেল দেখবেন ইন্ডিয়ান, যত ট্রাক দেখবেন ইন্ডিয়ান, সিএনজি দেখবেন ইন্ডিয়ান। এমনকি বাংলাদেশের শিক্ষা সিলেবাসের বই ছাপানোর জন্য বাংলাদেশে এত প্রেস থাকা সত্ত্বেও ভারত থেকে সেই বই ছাপিয়ে আনার ব্যবস্থা করা হয়েছে। এভাবে বলতে থাকলে সারা রাত্র বললেও শেষ হবে না। যার ফলশ্রুতিতে আঠাইশ লক্ষ ছয়শো কোটি টাকা এই দেশ থেকে বিদেশে পাচার হয়েছে এবং বাংলাদেশ প্রত্যেকটা জনগণ দেড় লক্ষ টাকা ঋণের বোঝা মাথায় নিয়ে দিন যাপন করতেছে। সংগ্রামী বন্ধুগণ, এরপরে জুলেম জুলুম, আয়নাঘর, আলেম ওলামা সহ এমন কোন অন্যায় নাই যা এই ফেসিবাদ পেশি পতিত সরকার করে নাই। সংগ্রামী বন্ধুগণ, আমার দেশের লক্ষ লক্ষ যুবক যে জায়গায় বেকার, শিক্ষিত যুবক, সেখানে ভারতের প্রায় ছয় লক্ষের উপরে মানুষের চাকরির ব্যবস্থা করা হয়েছে। বৈধ অবৈধ মেলে বাইশ লক্ষ ভারতীয় নাগরিক বাংলাদেশে ইনকাম করার ব্যবস্থা করা হয়েছে। আজকে আল্লাহ পাকের শুকুর, এই জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে মুগ্ধ এবং আবু সাইদদের জীবনের বিনিময়ে আমরা এই ভয়ঙ্কর বিপদ থেকে বেঁচেছি, কিন্তু এখনো বাংলার বাংলাদেশের মানুষ বিপদ মুক্ত হয় নাই। এখনো ষড়যন্ত্র চলছে। অনেককে দেখা যায় ভারতের সুরে কথা বলতেছে, ভারতও নির্বাচন চায়, অনেকে তারাও নির্বাচন চায়, গণতন্ত্রের দোহাই দেয়। আমি জিজ্ঞাসা করি, আপনারা কোন গণতন্ত্র কায়েম করতে চাচ্ছেন? বাহাত্তরে এই জালেম মুক্ত বাংলাদেশ গড়তে হলে পিআর পদ্ধতির নির্বাচনের কোনো বিকল্প নাই। কোন জোটে আর বিগত দিনের আগের সেই নমুনার ভোটে এই জাতির ভাগ্যের পরিবর্তন হবে না। মনে রাখবেন, ইসলামপন্থীদের সাথে নাকি রাজনীতির কোনো সম্পর্ক নাই। আমি তথ্য অন্তর্বর্তী সরকারকে বলবো, ওনাকে আমার মনে হয় বাংলাদেশের জাতীয় মুফাসসির হিসেবে ঘোষণা দেওয়া দরকার। আমরা এতদিন তফসির পরে এটা পেলাম না যে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই।
জাতীয়তাবাদী যুবদলের সংগ্রামী কেন্দ্রীয় সাধারণ সম্পাদক যুবনেতা নুরুল ইসলাম নয়ন, জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক যুবনেতা নুরুল।
পূর্ণভূমিতে।